কি রে ভাই, আমরা হিন আসলাম কি জন্য?
ইন্দা আজকে আমাগার বস আসবো।
আঙ্গুরে বস আবার কে রে?
আমাগার বস মেলা বড় গুন্ডা, পুরা গ্রাম কাঁপে তার কথা।
নাম কি তার?
তার নাম গুন্ডারাজ।
এই গামছা দে।
আল্লাহ, তুই কে রে? হরেন তান ইন্দা আমাদের বস আসবো।
আরে বোকা সুদা, আমি তো তোর বস।
তাই নাকি? তার প্রমাণ কি? সালাম বস, সালাম বস, সালাম বস।
আল্লাহ, আর কি করবো, ঠিক মতো করবো। এই হুমুন্দি, এখন কি আমি তাহলে সিধে মরমু নাহি? তাদের গামছা দে।
গামছা তো নাই বস, গেঞ্জি আছে, গেঞ্জি দেবো।
হুমুন্দি কয় কিরা? এই হুমুন্দিরা, এখন কি গাড়ির কথাও কি আমি কত দেবো না এটা যামু? হুমুন্দি গাড়ি নিয়ে যা।
দাঁড়ান বস, দাঁড়ান বস, আনতেছি আনতেছি।
বস, আমার কাছে একটা ডিলার আছে, গ্রামের বড় ডিলার।
ও আচ্ছা
খালি আমার গ্রামে মিটিং এ টাকা পাত আছে, কি ডাকমো?
আচ্ছা, আগে ডিল কনফার্ম করে নিস।
হ্যালো।
হ্যালো ভাই, আমার দুটো মুরগি লাগবো, দাম কেমন কি?
এক কেজির দাম 280 টাকা।
তিন আর আগে 230 টাকা কেজি আসিল।
আমার মুরগি একবার ভেজাল ছাড়া, একবার গ্যারান্টি।
ও আচ্ছা, তাহলে দুই পিস পাঠা দেন।
আচ্ছা দাঁড়াও এক মিনিট।
বস 280 টাকা দিব। 300 টাকা কর।
300 টাকা কেজি।
কেবল না করলে 280 টাকা কেজি।
বলছিলামই তো দাম বেড়ে গেছে।
হায় রে শালা রে, আচ্ছা পাঠাও।
দাঁড়াও এক মিনিট। বস 300 টাকা দিব।
320 টাকা কর।
হর হুমন্দি, তোর মুরগি নাকবো না, তোরাই খা।
বস গাড়িতে তেল নাই।
তো গাড়ির তেল নাই, তাই তেল দোষ না কে?
টাকা দেন তাহলে।
তেল তুলতে আবার কয়টা নাকবো রে?
বেশি না, 500।
500 টাকা? কষ্ট কি? তাহলে এটা নো, শরীর সুস্থ থাকবো। নু তাহলে এটা নো।
বস তাহলে প্রথমে কোন যাবেন?
মাথার চুলও তো মেলা বড় হয়ে গেছে, আগে নু চুল কাটবার যাবো। কে রে তোরা এটা আমার কনে নিয়ে আসলো? এনে সেলুন টেলুন তো কোনো কিছু দেখতেছি না।
বস ওই দেখেন আপনার পিছনে সেলুন ঘর।
তাহলে তোরা এটা খারাপ, আমি চুল কেটে আসি ফস করে। ভাই তাহলে চুল কাটবো আমি, চুল কেটে দেন।
চুল কাটবেন? বসেন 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 বসেন।
আচ্ছা ভাই একটু জিনিস বুঝলাম না, আপনার সেলুনের নামে তো উল্টা কে?
না আপনাকে বুঝাইতেছি।
হ্যাঁ এ ভাই এটা কি করতেছেন? নামেন নামেন।
কে ভাই চুল কাটলাম?
ফের ভাই কাটা দিয়ে একবার উল্টা কাটা নাকবো। ফের দূর হুমন্দি পাগল ছাগল কাটে এখানে চুল কাটতে আছি আমি। ফের হুমন্দি ফের কনে চুল কেটে নিয়ে গেছো যে আর সব কিছু উল্টা মুখে আর উল্টা ঝুলা ঝুলা নাকি আরো তো মরে আসছিলাম।
বস ভুল হয়ে গেছে, বস ভুল হয়ে গেছে।
তাহলে বস এখন কোন যাবো?
যেভাবে উল্টা থিয়া দিছি আমার খিদে না গেছে, এখন তো খামু। কি রে ওকে রে জামা গুলো এরকম যা থাকলো
ও এখানকার অনেক বড় গুন্ডা।
কি তাই নাই? এ ভাই আয় তো কাট। কই বড় গুন্ডা না আমার সমান সমানই আছে।
বস ও এখানকার গেল মেলা বড় গুন্ডা করলে।
এটা বড় গুন্ডা, এ বড় গুন্ডা লোকে বইরে এটা আমার সমান সমানই আছে।
নেক্সট টাইম জানি তোকে এলাকাত না দেখি।
তুই ওখানে নজর রাখিস। এই হুমন্দি তুই নাকি আর?
কে আপনি তো গেলেন নজর রাখবেন নাকি? নজর রাখতেছি।
এই হুমন্দি খোঁজ রাখবে কইছি, নজর রাখবে কই না, ওর নজর রাখবে কইছি, খোঁজ রাখ রাখিস। আয়।
একটা সিঙ্গাম দে তো।
আচ্ছা ভাই দিতেছি, এনেন ভাই।
তোরা খাবো? এ বিসি, ওখানে ঠান্ডা সুস্বাদু 2 গ্লাস পানি দে।
না বাস থাকতে লাগবে না আমার।
ভাই বিল কয়টা?
ভাই দুইটা।
আমার থেকে আসাস তুই চেনোস আমাক?
শালা আমাকে এসে ফাইজলাম।
শালা মাইবেন ছিল অল মানে গেছে।
আমাদের মুরগি
হ্যাঁ কেন এই মুরগি না আমার রে?
বস, আপনার মুরগি ফার্ম আছে?
আমার ফার্ম আছে মানে আমি ফার্ম থেকে এত বড় ইয়ে হচ্ছি, নেতা হচ্ছি। আজকে তোকে মুরগি ফার্মে নিয়ে যাই। কেন আমার মুরগি ফার্মে তুই কি হরস?
তোর মুরগি ফার্ম মানে
কি দে তোর মুরগি মানে এটা আমার মুরগি, আমি 2000 সালে মুরগি ফার্ম দিছি।
তোর মুরগি মানে তোর তোকে মুরগি দিতেছি।
মার দেখে টাকা দি।
ওই খারাপ, তোরা কি জন্য মারামারি করতেছিস? দুজন ভাগ করে নিলি তো যায়।
হ্যাঁ তুই ঠিকই করছিস, আমরা দুজন ভাগ করে নেবো। আয় তাহলে আয়।
ওরা না মারামারি করতেছে।
ওই ওরা তো ইসমা দেখ গিয়া।
নো।
নো।